আল্লাহু আকবার।
অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেল শিশুটি। সে সাঁতরে উপরে উঠতে না পেরে স্রোতের টানে ভেসেই চলে যাচ্ছিল কোনো এক মৃত্যুকুঞ্জে। তারপরেই ঘটল অলৌকিক ঘটনা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পাকিস্তানের একটি শহরে। শিশুটির বয়স আনুমানিক 7 থেকে 8 বছর। স্বাস্থ্য ভালো, পরনে ছিল নীল রঙের টি শার্ট এবং ফুল প্যান্ট এবং মাথা ভর্তি চুল। স্রোতের বেগে ভেসে যাওয়ার সময় আল্লাহর অশেষ কৃপায় এই শিশুটি স্থানীয় লোকজনের দৃষ্টি নিক্ষেপ হয় এবং সঙ্গে সঙ্গে দৌড়ে একজন পানিতে নেমে সাঁতরে দ্রুত বেগে শিশুটিকে কোলে নিয়ে উপরে উঠে আসে।
আল্লাহ রক্ষা করুন আপনি।
স্থানীয় লোকজন তখন শুধু বারবার আল্লাহকে ডাকছিল যেন আল্লাহ শিশুটির প্রাণ ফিরিয়ে দেন। লোকজন বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করে তার উদর গহ্বরের পানি বের করতে সচেষ্ট হলো। এরপরেই শিশুটির জ্ঞান ফিরল। তারপরে পুরোপুরি সুস্থতার জন্য দ্রুত স্থানীয় মেডিকেলে নিয়ে যাওয়া হয় শিশুটিকে।
পুলিশ আসছে।
SKN Reshma, Bongo TV.